দিবে সময় হলে। সরেয়াতে, হ্রস্বইতে ইলিশ। ইলিশ মাছ খেতে মজা। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি পাখির রাজা। হ্রস্বউতে উড়োজাহাজ। উড়োজাহাজ আকাশ উড়ে। দীর্ঘতে সূর্য। সূর্য।
কি দীর্ঘতে সূর্য? দীর্ঘতে সূর্য। লাথি মারমু, দীর্ঘতে কি ভালো করে ক।
তুমি কও।
না, আমি দীর্ঘতে কি? দীর্ঘতে কি? দীর্ঘতে কি? দীর্ঘতে কি? তুই ভুল কস কা? দীর্ঘতে কি সূর্য?
দীর্ঘতে সূর্যই কইছি।
কে সূর্য কে? উষার হইব না? উষার হইলে সকাল ওরে। তাহলে এইটা কইব কেডা? হ্যাঁ, পড় আবার প্রথম হতে। হ্যাঁ, পড় আবার সকালে পড়। আবার শুরু হইতে পড়।
হ্যাঁ?
শুরু হইতে পড়।
প্রথম থেকে পড়।
ভালো লাগে না।
তে তুই পড়তে পারস না, তুই তো হয় না।
তোমরা কও কে?
আচ্ছা, কমু না, তুই পড়।
হ্যাঁ, ওই আমার মোবাইল দেখবা, টিকা দেখবা, কত কইবা, মজা করবা, খেলবা।
মুখটা লাগালি।
পড়।
সরেয়াতে অলি। অলি ঘুরে ফুলে ফুলে। সরেয়াতে আজান। আজান দিবে সময় হলে। হ্রস্বইতে ইলিশ। ইলিশ মাছ খেতে মজা।
গুড।
দীর্ঘিতে ঈগল, ঈগল পাখি, পাখির।
এক কথা ক, এক ক, আবার ক, আবার ক, ইগল। হ্যাঁ।
আর কুমু আমি কষ্ট করে যাচ্ছি, আর দুইবার কুমু, আর চারবার কুমু, আর দুইবার চারবার।
বাইর খাবি তুই।
মার খেয়ে যাও তোমার।
তা কি দীর্ঘত কি? রস্য দীর্ঘ, দীর্ঘত কি? দীর্ঘত ইগল। হ্যাঁ ক।
শুধু কই আমার এই লেগে আমি আইতে পারি না, আইতে পারি না। প্রথম দিকে না, কালকে আমি প্রথমই না যাই।
হ্যাঁ, তা তুই ক, তুই পারস না কা?
তোমার কই দরকার নাই।
আমি কইছি, আমি কইছি একবারও, তুই তো কস। আমি কইছি।
তাই তুমি কইলা কি মাফ করো।
কি কইছি?
তুমি কইলা কি? কি হয়?
কি হয়?
তো তুমি খুশি কেমনে?